কিভাবে তুমি সারা বছর পড়াশোনা না করো, এখন মাত্র এই মুহূর্তে মাত্র অনলি তিনটে অধ্যায় পড়ে তোমার ফিজিক্সে A+ এনশিওর করবে। মাত্র তিনটে অধ্যায় কিভাবে পড়বে মাত্র একদম খুব অল্প সময়ের মধ্যে আজকে ভিডিওতে তোমাকে জাস্ট হচ্ছে এই ট্রিক্সগুলো বলবো। তুমি অনলি তিনটা অধ্যায় একদম সর্বোচ্চ 5 থেকে 6 ঘন্টা লাগবে, 5 থেকে 6 ঘন্টা ইউজ করে তুমি ফিজিক্সে একদম A+ ensure করে আসতে পারবা। কিভাবে করবা ভাই তোমাকে একদম শর্টকাট টেকনিকগুলো বলে দিচ্ছি, জাস্ট এগুলো ফলো করলে এনাফ। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেল নতুন অবশ্যই ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা একটু সবার কাছে ছড়াই দাও। তো আসো, প্রথম কথা হচ্ছে তোমাকে এখন ফিজিক্স ফার্স্ট কিন্তু অনেক চ্যাপ্টার, আমি জানি হয়তো তুমি পড়ছো বা কম পড়ছো, পড়লেও কম পড়ছো, এখন তুমি যাচ্ছ শেষ মুহূর্তে আসলে এমন তিনটে অধ্যায় পড়বা, এমন তিনটে অধ্যায় পড়বা যে তিনটে অধ্যায় পড়ে তুমি হচ্ছে তোমার ফিজিক্সে একদম A+ ensure করে আসতে পারবা। কোন তিনটা চ্যাপ্টার তুমি একদম খুব জোর দিয়ে পড়বে, তুমি যাই পড়া কেন তুমি এই তিনটে চ্যাপ্টার অবশ্যই অবশ্যই টার্গেট করবে। প্রথম কথা ভাই তোমাকে বলবো তুমি ভেক্টরকে টার্গেট করবে, দ্বিতীয় কথা হচ্ছে তুমি হচ্ছে পদার্থের যে গাঠনিক ধর্ম, পদার্থের যে গাঠনিক ধর্ম এটাকে টার্গেট করবে, এবং লাস্ট হচ্ছে আদর্শ গ্যাস। এই তিনটা চ্যাপ্টার সবচেয়ে ইজি এবং এখান থেকে কিন্তু সবচেয়ে বেশি কোশ্চেন আসে। সো তুমি যদি এই তিনটা চ্যাপ্টার মোটামুটি টার্গেট করো দেখবা তোমার ফিজিক্সে A+ চলে আসবে। এখন ভাই আমি তো এই তিনটা চ্যাপ্টার কিছুই পারি না, এখন ভাই আমি কিভাবে এই তিনটা চ্যাপ্টার শেষ করবো? ভাই বলবো প্রথম কথা হচ্ছে তুমি হচ্ছে ফিজিক্সে এই তিনটে চ্যাপ্টার তোমার সৃজনশীলের ক খ গ ঘ, তুমি হচ্ছে যে গরুর গ এবং গরুর গ এই দুইটা জিনিস এনশিওর করবা। মনে রাখবা গরুর গতে কিন্তু জাস্ট হচ্ছে একদম আহামরি চিন্তা করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, জাস্ট হচ্ছে তুমি সূত্র দিয়ে কিন্তু মানগুলো বসালে কিন্তু আনসারটা চলে আসে। ভাই বলবো প্রথম কথা হচ্ছে তুমি হচ্ছে এই চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টারের সূত্র কি কি আছে তুমি হচ্ছে একটা জায়গায় লিস্ট করো, বা বেশিক্ষণ লাগবে না, তিনটে অধ্যায় তো তোমাকে হচ্ছে পুরো বইটা পড়তে হবে, জাস্ট অনলি তিনটে অধ্যায়। এই তিনটে অধ্যায় সূত্র কি কি আছে বেশি হবে, একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ অল্প কটা সূত্র হবে, অল্প কটা সূত্র হবে, তুমি এক জায়গায় লিখো, দেন হচ্ছে এই সূত্র বারবার রিভাইজ করো, বারবার লিখে লিখে প্র্যাকটিস করো। সূত্র প্র্যাকটিস করতে সর্বোচ্চ তোমার 10 মিনিট লাগবে, একটা চ্যাপ্টারের সূত্র প্র্যাকটিস করতে সর্বোচ্চ 10 মিনিট লাগবে। দেন তুমি ওই চ্যাপ্টারের উপরে মানে মোটামুটি একটা সূত্র নিয়ে আইডিয়া চলে আসলা, মনে রাখবা সূত্র মুখস্থ থাকলে মনে রাখবা তোমার সৃজনশীলের যে গরুর গ, এই গরুর গ কিন্তু তুমি ভালোভাবে লিখে আসতে পারবা, একদম প্রত্যেকটা সৃজনশীল 3-এ 3 পেয়ে যাবা গরুর গতে। এখন হচ্ছে গরুর গ, ভাই গরুর গড়ে কি করবো, গরুর গড়ে খুব প্যারা আছে, গরুর গ কিন্তু একটু ভেবেচিন্তে করা লাগে। ভাই বলবো তুমি এখন তোমার কাজ হচ্ছে তুমি যে বোর্ডে তুমি কিন্তু ভালো একটা সূত্র নিয়ে আইডিয়া আছে, এখন কাজ প্র্যাকটিস করা। এখন তোমাকে আহামরি একদম বইটা পড়ে দুনিয়া উদ্যোগ করতে হবে না, জাস্ট প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করবা, মনে করো তুমি ঢাকা বোর্ড, তুমি অবশ্যই প্রিভিয়াস 3 বছরের ঢাকার তিনটা সৃজনশীল প্র্যাকটিস করবা। অবশ্যই তুমি যেহেতু 25 সালে পরীক্ষা দিচ্ছ তার ঢাকা বোর্ডের 24, 23, 22 প্র্যাকটিস করবা। তুমি যদি চিটাগং বোর্ড হও, চট্টগ্রাম বোর্ড হও, তাহলে অবশ্যই কি করবা, চট্টগ্রাম বোর্ডের কি করবা 24, 23, 22 প্র্যাকটিস করবা। তুমি যদি যে বোর্ড হও না কেন, যে বোর্ড হও না কেন সেই বোর্ডের কুমিল্লা বোর্ড হলে কি করবা, কুমিল্লা বোর্ডের হচ্ছে 24, 23, 22 তিনটে বোর্ডের অবশ্যই অবশ্যই এই সৃজনশীল প্র্যাকটিস করবা। ব্যাকটু নিবা, ব্যাকটু হচ্ছে বিগত তুমি যে বোর্ড সে বোর্ডের তিনটা বছরের যা যা আসছে সৃজনশীল অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা। কথা ক্লিয়ার কিনা, কথা ক্লিয়ার কিনা? এরপর ভাই কি করবো, এরপর অবশ্য অবশ্য বাকি যে বোর্ডগুলো আছে, বাকি বোর্ডগুলোর অন্তত তুমি 24 সালের যে সৃজনশীলগুলো, 24 সালের সৃজনশীলগুলো প্র্যাকটিস করবা, একদম মাস্ট মাস্ট প্র্যাকটিস করবা। মানে 24 সালের আদার্স যে বোর্ডগুলো আছে, মনে করো তুমি ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড আছে, চট্টগ্রাম বোর্ড আছে, ওই বোর্ডগুলোতে কি কি সৃজনশীল আছে একদম প্র্যাকটিস করবা। গ আর গ জাস্ট হচ্ছে এখন তোমাকে একদম সাজিয়ে গুছিয়ে লিখতে হবে না, জাস্ট হচ্ছে জাস্ট মেন ক্যালকুলেশনটা করবা। তো একদম একটা কাগজ দেবা, একটা কাগজে জাস্ট হচ্ছে ক্যালকুলেশন করবা, চটপট সূত্র লিখবা, মান বসাবা, সূত্র লিখবা, মান বসাবা করে ক্যালকুলেশন করে ফেলবা। এবার হচ্ছে তুমি গরু গ এবং গড়ি কোটা যে এই তিনটা চ্যাপ্টারের মার্কগুলো এনশিওর করে ফেলবা। এই তিনটা চ্যাপ্টার ভালো মতো পড়ো, দেখবা A+ নাচ নাচতে চলে আসবে। এই তিনটা চ্যাপ্টার একদম ভালো মতো একটা আইডিয়া নিতে হবে, কথা ক্লিয়ার কিনা। তাহলে এগুলো গরু গ এবং গড়ি গ। ভাই কখর জন্য কি করবো? কখর জন্য সেম কাজ, কখর জন্য অবশ্যই তুমি কি করবা, অবশ্যই অবশ্যই 23 সাল এবং 24 সাল, 23 এবং 24 সালের এই দুইটা বছরের একদম প্রত্যেকটা বোর্ডের হচ্ছে ক আর খ একদম থার্ড একদম মুখস্থ করার চেষ্টা করবে। বিশেষ করে ক, ক কিন্তু অবশ্য বানিয়ে লেখার কোনো সুযোগ নেই, ক কটা একদম জ্ঞানমূলক যেটা একদম হুবহু মুখস্থ লিখতে হয়। 23 সাল এবং 24 সালে অল্প করে কোশ্চেন আছে, এই তিনটা চ্যাপ্টারের এক কোশ্চেন একদম তুমি বারবার মুখস্থ করে ফেলো, মুখস্থ করবে, একদম থার্ডা মুখস্থ করে ফেলো। যে চ্যাপ্টার ধরবে এই চ্যাপ্টারে একদম প্রথম গ আর গ করে ফেলো, দেন হচ্ছে ক করে একবার দেখিয়ে ফেলবা, কথা ক্লিয়ার কিনা। এরপরে যদি সুযোগ থাকে তাহলে হচ্ছে একটু 22 সালের যে ক খ গুলো আছে এগুলো একটু দেখে নিও প্রত্যেকটা বোর্ডের, কথা বুঝতে পারছো কিনা। তাহলে এগুলো ক খ গ ঘ মানে সৃজনশীল পার্টটা। ভাইয়া এমসিকিউতে কি করবো? এমসিকিউতে ভাই তিনটা চ্যাপ্টার বললে হবে না, ভাই বলবো এমসিকিউ তুমি ভাই কি করবা, এমসিকিউতে তোমার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এই যে ওয়ান শট ক্লাস, ওর ওয়ান শট ক্লাস, ওর ওয়ান শট ক্লাস, ভাই এগুলো বাদ দাও, এগুলো বাদ দিয়ে দেখো, এগুলো দেখলে কিন্তু কি হয়, কোনো জায়গায় কমন আসে, কোনো জায়গায় কমন আসে না। সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে কি ভাই, সবচেয়ে ইজি হচ্ছে তুমি 23 সাল 24 সাল, 23 সালের একদম অল বোর্ডের এমসিকিউ সলভ করো, 24 সালে একদম অল বোর্ড এমসিকিউ সলভ করো। তোমার কাজ হচ্ছে 23 সাল এবং 24 সালে একদম অল বোর্ডে এমসিকিউ একদম সলভ করা, একদম একদম ব্যাখ্যা সহ সলভ করবা, দেখবা এখান থেকে হুবহু কমন আসবে। সম্ভব হলে অবশ্যই অবশ্যই 22 সালে সলভ করবা। সবচেয়ে নিরাপদ হচ্ছে কি, সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে 22 সাল, 23 সাল, 24 সাল। তবে একটু সিকোয়েন্স অনুযায়ী আগাবা, প্রথমে 24 সাল, এরপর 23 সাল, এরপর 22 সাল, কারণ 24 এবং 23 সাল মাস্ট মাস্ট করতে হবে, হবে, হবে। এরপরে একটু চেষ্টা 22 সালটা করে ফেলার জন্য। ভাই একদম 24 সাল এবং 23 সাল কোনোভাবে স্কিপ করা যাবে না। যদি টাইম না থাকে তাহলে তুমি 22 সালে বাদ দিও, কিন্তু অবশ্যই 24 এবং 23 সালের প্রত্যেকটা বোর্ডে এমসিকিউ মুখস্থ, মানে মুখস্থ করবো না জিনিসটা, যেগুলো হচ্ছে জ্ঞানমূলক টাইপ সেগুলো তো মুখস্থ করতে হয়, কিন্তু যেগুলো হচ্ছে একটু ক্যালকুলেশন টাইপ সেগুলো ক্যালকুলেশন করতে হয়। তুমি যদি করো ভালো একটা আইডিয়া পাবে, দেখবা মোটামুটি এখান থেকে ভালো একটা কম পেয়ে যাবে, ভালো একটা কম পেয়ে যাবা। তো এই হচ্ছে কথা, একদম শর্টকাট হয়ে ওনার ওয়ান শট ক্লাস, ওনার ওয়ান শট ক্লাস এগুলো না দেখে জাস্ট একদম শর্টকাট হয়ে এই তিনটা চ্যাপ্টার একদম আয়ত্ত নিয়ে আসো এবং এ প্লাস হাতে মোটা নিয়ে আসো। অবশ্যই জানাবা ভাই তোমাদেরকে পরবর্তীতে ফিজিক্সের কোন টপিকের উপর বা কোন অংশের উপর সাজেশন দিলে বেস্ট হবে বাইকে একটু জানাও। একদম শর্টকাট ওইগুলো বলবো কি হচ্ছে বেস্ট, অল্প সময় একদম বেস্ট ভাবে আগানো যায়, বেস্ট ভাবে হচ্ছে এই প্লাসটা এনশিওর করা যায়। তো অবশ্যই এই জিনিসগুলো কমপ্লিট করো, আর কোনো কোশ্চেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে থাকো। আর যারা এখনো ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো এরকম সাজেশনগুলো পাওয়ার জন্য এবং গাইডলাইনগুলো পাওয়ার জন্য। সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।